আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি প্রত্যেক সপ্তাহে রবিবার সকাল 8টা থেকে শুরু করে 2টা পর্যন্ত চলে। তো বিশেষ করে আপনার হচ্ছে এটা হচ্ছে পাঠার বাজার। এখানে 3 সেক্টরের বাজার বসে। সেটা হচ্ছে আপনার পাঠার বাজার, মাছ ছাগলের বাজার, আর হচ্ছে যে আপনার বাচ্চা, উন্নত জাতের বাচ্চা। তো এটা হচ্ছে পাঠা, রাজস্থানী তোতাপুরি পাঠা, 4 দাঁত বয়স। এই যে বিভিন্ন ফ্যাসিলিটি পাঠা উঠছে, যদিও এখানে কয়েকটা বিগ সাইজের পাঠা আছে, আপনাদের দেখাই। এই যে এই একটা পাঠার বাচ্চা, এই একটা পাঠা আছে, 4 দাঁত বয়স, এই একটা পাঠা আছে, তারপর এই একটা পাঠা আছে। মোটামুটি বাচ্চা আছে আপনার, এই যে একটা বাচ্চা আছে। মানে এক কথা আজকে হাই কোয়ালিটির একদম বিগ সাইজের পাঠা ছাগল উঠছে, অনেকগুলোই ছাগল উঠছে, পাঠা ছাগল। তো আপনারা বিশেষ করে দূর দূরান্ত থেকে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখবেন নাটোর তেবারিয়া হাটে কেমন ধরনের ছাগল পাওয়া যায়। অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আপনারা আসবেন, এসে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। এটা বিগ সাইজের পাঠা, প্রায় হাইট 40 ইঞ্চি হাইটের মতো আছে, বেশি 40-42 এরকম হাইট আছে, অ্যাকুরেট বলা যাচ্ছে না। এখানে বিগ সাইজের কয়েকটা পাঠা উঠছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে বিগ সাইজের কিছু পাঠা উঠছে। তো অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দাম দর করে ছাগল কিনবেন। এবং জেলা ভিত্তিক যেহেতু কাউন্টার, নাটোর কিন্তু জেলা ভিত্তিক কাউন্টার, জেলা ভিত্তিক কাউন্টার হওয়ার কারণে বিভিন্ন ফ্যাসিলিটির মনে করেন বাস কাজ, মানে সব জেলার বাস পাওয়া যায়, এখানে কোনো সমস্যা নেই। আপনারা এসে ছাগল দাম দর করে কিনবেন, কোনো প্রবলেম নাই। আমি কিছু পাঠা ছাগল আপনাদের দেখাই, একদম ভিআইপি কিছু পাঠা ছাগল থেকে। এই এক পিস, এই যে এই বাচ্চাটার দিকে একটু লক্ষ্য করে দেখেন, এই বাচ্চাটা ওরা 4 দাঁত বয়স। গোলার ঝোলটা দেখেন, এখনই প্রায় 8.5 ইঞ্চি 9 ইঞ্চি গোলার ঝোল আছে। এই যে গোলার ঝোলটা প্রায় 8.5 ইঞ্চি 9 ইঞ্চি আছে। তো বিশেষ করে যারা পাঠা ছাগল কিনতে ইচ্ছুক তারা আপনার অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। বিগ সাইজের পাঠা বা ছাগল আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে বিভিন্ন ক্যাটাগরির পাঠা ছাগল পাওয়া যায়। এবং পাঠার কেনার জন্য যে মূল মালিক পাঠার, পাঠার মূল মালিক আমাদের সুজাব ভাই। তো সুজাব ভাইয়ের নাম্বারটা আমি শেয়ার করে দেবো অবশ্যই। তো সুজাব ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলে পাঠা কেনার চেষ্টা করবেন। ভিডিও বেশি লং করার ইচ্ছা নাই, যদিও ইতিপূর্বে আমি একটা ভিডিও পাঠার ভিডিও পোস্ট করার পরে আপনারা অনেক কমেন্ট করছেন যে শাহিন ভাই পাঠার মূল মালিককে তার নাম্বারটা আমাদের দেন, একটু কথাবার্তা বলবো। তো এগুলো বিগ সাইজ পাঠা ছাগল কেনার জন্যে, এই যে এগুলো বিগ সাইজ পাঠা ছাগল কেনার জন্য সুজাব ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এই যে বিগ সাইজ পাঠার বাচ্চা কেনার জন্য সুজাব ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। আমি সুজাব ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। হ্যাঁ, আর ইনি একজন পরিচিত মুখ, সবাই চিনে সুজাব ভাই। তো যারা কিনবেন তারা সুজাব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর হাটের চিত্রটা দেখা দিই, পাটা হাটের চিত্রটা দেখা দিই। এই যে এখান থেকে শুরু করে নিয়ে এই যে মোটামুটি পাটার চিত্রটা আমি দেখা দিই। এই যে বিভিন্ন ক্যাটাগরির পাঠা এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, এসে পাঠা ছাগল কেনার চেষ্টা করবেন। আর বিশেষ করে আমি সুজাব ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়ে দিব। এই যে বিগ সাইজ পাঠা, এই হাই কোয়ালিটি, একদম বিগ সাইজ সাইজের পাঠা। এই যে একদম বিগ সাইজের পাঠা আছে। তো অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, পাঠা ছাগল লাগুক, মেয়ে ছাগল লাগুক, বাচ্চা লাগুক, আপনারা অবশ্যই এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আরও অনেক আছে, ওইভাবে হয়তো দেখানো যাচ্ছে না, দূরে অনেক পাঠা ছাগল আছে। তো বিশেষ করে আমি দেখা দিলাম, আপনারা কথাবার্তা বলবেন সুজাব ভাইয়ের সাথে অবশ্যই। ভিডিওটা লং করলাম না, আজকে আমি এই পর্যন্ত রাখলাম। আপনি আসবেন, এসে ছাগল কিনবেন এবং সুজাব ভাইয়ের নাম্বারটা আমি শেয়ার করে দেবো। বাংলাদেশের বিভিন্ন জেলায়, নাটোর জেলা থেকে আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।